এই যে দুই জোড়া হচ্ছে এখানে আপনার হচ্ছে এক জোড়া মাক্সি এবং একটা সিঙ্গেল মাক্সি আছে, খুবই চমৎকার এবং রানিং কবুতর, এর আগে ডিম বাচ্চা করছে। এই কোনারটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নটটা। এই যে নটটা দেখেন লাল চোখের, এরা খুবই চমৎকার, এদের বাচ্চা খুবই ভালো হবে এবং বড় সাইজের, এই যে ফ্রেশ পা, লাল পা। তো ওই মাদিটা কিন্তু খুবই চমৎকার, মাথার শেপটা এর খুবই সুন্দর, গায়ের কালার প্লাস হচ্ছে মাথার শেপ, পাও কিন্তু অনেক বড় বড় পা। এই যে দেখেন পাটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার এক জোড়া মাক্সি। এই যে নটটা আসলে উপরে হয়ে আছে, নর মাদি একদম কালারটা 100% ম্যাচিং হয়ে গেছে। দেখেন নরের গায়ের কালারটা দেখেন, মাদিটাও দেখেন, মাদিটাও খুবই চমৎকার, পিঠ সাদা বন্ধ কিছু নাই। যদি লাগে আপনারা চাইলে নিতে পারেন এই জোড়াটা। আরও একটা এক্সট্রা মাক্সি আছে। এই যে নটটা দেখেন, নটটা কিন্তু খুবই খুবই বড় সাইজের এবং হচ্ছে একদম কড়া লাল চোখের। আর এই যে আরেকটা মাদি, এটারও বাচ্চা ছিল, এই জন্য একটু কালচে টাইপের হয়ে আছে, তাছাড়া কিন্তু মাদিটা খুবই ভালো। যে পা কিন্তু একদমই ফ্রেশ, কোনো একটারও ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই। তিনটা মাক্সি আমার খুবই চমৎকার। এই যে তিনটা মাক্সি খুবই চমৎকার, তিনটা মাক্সি। মাক্সি মাদিটা দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ খুবই সুন্দর। লাল চোখের, প্রত্যেকটাই লাল চোখের এখানে ভাই, কোনো হলুদ চোখের কবুতর না একটা। আজকে বাছাই করা আনা মাল আমার। যদি কেউ লাগে অবশ্যই ফোন দিবেন।